Assalamu alaikum everyone, welcome back to Rana's Grooming and Hacks. In this video, I'm, I want to give you five habits to decrease your stress. পাঁচটি অভ্যাস যদি আপনি নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনি দুশ্চিন্তা, হতাশা থেকে নিজেকে সেভ করতে পারবেন। তাহলে সেগুলো কি, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। So let's get started. Number one, consistence routine. আপনি যদি আপনার মধ্যে সবসময় একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখেন, পজিটিভ অ্যাটিটিউড রাখেন আপনার মধ্যে, তাহলে আপনি দেখবেন আপনার মধ্যে সবসময় পজিটিভ চিন্তা আসবে, পজিটিভ কথা বের হবে আপনার মুখ দিয়ে এবং পজিটিভ কাজ আপনি করবেন। আপনি সেই ধরনের মানুষের সাথে উঠা বসা করবেন যারা পজিটিভ চিন্তা করে, পজিটিভ কথা বলে এবং পজিটিভ কাজ করে। Hang out the people are speaking positively, working positively and thinking positively. Uh, hang out that kind of people. Hang out the people are smarter than you, cooler than you, and most educated than you, most richest than you. If you follow that kind of person, you become that kind of person, no doubt about it. Number two, prioritize your sleep. ঘুমানোর অভ্যেস করা, না অতিরিক্ত বেশি ঘুমানো, না কম ঘুমানো। আপনি যদি প্রতিদিন আট ঘন্টা ঘুমাতে পারেন, আমার বিশ্বাস আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি রিল্যাক্স ফিল করবেন, আপনার কাজে কাজের মধ্যে প্রোডাক্টিভিটি আসবে, কাজ করতে ভালো লাগবে, যে কোনো কাজের মধ্যে আপনার ইমপ্রুভমেন্ট আসবে। তাই definitely you have to focus on your prioritize on sleep. Number three, structure to do list. To do list is very much important. আপনি আগামীকাল কি কাজ করবেন, রাত্রে ঘুমানোর পূর্বে আপনি ডেফিনেটলি লিখে রাখবেন যে আগামীকালকে আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত এই এই কাজগুলো করবেন। যখন আপনি লিখে রাখবেন তখন আপনার মধ্যে একটি দায়িত্ববোধ তৈরি হবে। সকালে ঘুম থেকে উঠে আপনি সেটা আবার দেখবেন, দেখার পরে আপনি ওয়ান বাই ওয়ান একটি একটি করে আপনি কাজ শেষ করবেন। দেখবেন এতে করে আপনার কাজে পেন্ডিং থাকবে না। The end of the day you will achieve your target. এতে করে আপনি স্ট্রেস লেস থাকবেন। আর যখন কাজ পেন্ডিং থাকে তখন কিন্তু একটি হতাশা চলে আসে, ডিপ্রেস চলে আসে যে আমি কাজ করতে পারলাম না, এতগুলো কাজ জমে গেল, আগামীকালকে সে কাজগুলো কিভাবে করব। এভাবে করে আপনার কাজ অনেক পেন্ডিং হয়ে যাবে, আপনার ডিপ্রেসড হয়ে যাবেন। এই জন্য স্ট্রেসলেস থাকার জন্য আপনার মধ্যে এই স্ট্রাকচার টু do list এই হ্যাবিটটি ইনসাল্ট করতে হবে। Number four, set aside time to relax. আপনি সপ্তাহে একটি দিন বেছে নিন, ফর এক্সাম্পল হতে পারে স্যাটারডে অথবা সানডে অথবা ফ্রাইডে, যে ওই দিনটিতে আপনি ফ্রি থাকবেন, আপনি ইলেকট্রনিক্স জিনিস ইউজ করবেন না, আপনি সেলফোন ইউজ করবেন না, আপনি টক্সিক রিলেশনশিপ অথবা টক্সিক এনভায়রনমেন্ট থেকে নিজেকে সেফ রাখবেন, আপনি রিল্যাক্স থাকবেন, আপনি আপনার যে জিনিসগুলো করতে ভালো লাগে, what is your passion about, আপনি সেই জিনিসগুলো করবেন, দেখবেন আপনি স্ট্রেসলেস থাকবেন। আর এই জন্য you have to you have to set aside time to relax time and day. You have to find out that kind of situation. Nobody will help you to find out your relax time or day. You got to, you have to relax yourself. And uh, number five, plan exercise and meals week. সপ্তাহে আপনি এক্সারসাইজ করার কিছু দিন ফিক্সড করুন, সপ্তাহে তিন দিন। এই তিন দিন আপনি এক্সারসাইজ করবেন, সেটা হতে পারে আপনার জিম সেন্টারে গিয়ে অথবা আপনার হোম ওয়ার্কআউট হতে পারে। এটা আপনাকে ডেফিনেটলি করতে হবে। আপনি যদি সপ্তাহে তিন থেকে ছয় ঘন্টা যদি ওয়ার্কআউট করতে পারেন, আমার বিশ্বাস আপনি হেলদি থাকবেন, ফিট থাকবেন এবং স্ট্রেসলেস থাকবেন। এবং ডেফিনেটলি যদি আপনি মিলস উইক, সপ্তাহে যদি আপনি আপনি পুষ্টিকর খাবার যদি খান, হেলদি খাবার খান, এই জিনিসটা আপনার শরীরের জন্য যেমন এনার্জি যোগাবে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি থাকবেন হেলদি ফিট, প্রতিটি কাজ করতে আপনি এনার্জি পাবেন, আপনি স্ট্রেসলেস থাকবেন। সো গাইস, এই পাঁচটি হ্যাবিট যদি আপনার মধ্যে ইনস্টল করতে পারেন, ডেফিনেটলি আপনি স্ট্রেসলেস থাকবেন, আপনি ডিপ্রেস থাকবেন না, আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন থাকবে না, আপনি আপনার মধ্যে আপনার মধ্যে স্পিড চলে আসবে, প্রোডাক্টিভিটি বাড়বে, সব কিছুতে আপনার মধ্যে উন্নতি আসবে। তাহলে আমি আবার রিপিট করছি সেই ফাইভ হ্যাবিটস যেটি আপনার ডিক্রিজ করবে আপনার স্ট্রেস। নাম্বার ওয়ান যেটা বলেছি, কনসিস্টেন্ট রুটিনস। আপনার মধ্যে কনসিস্টেন্ট রুটিনস থাকতে হবে, পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে, পজিটিভ হ্যাবিটসগুলো রেগুলার করতে হবে। Number two, prioritize your sleep, প্রতিদিন আট ঘন্টা ঘুমাতে হবে। Number three, structure to do list, আপনার টু do list থাকতে হবে, কাজের কী কী কাজ করবেন পরের দিন সেটি লিখে রাখবেন এবং লিখে যে কাজগুলো অর্জন করবেন সেগুলো টিকমার্ক দিয়ে দেবেন। Number four, set aside time to relax, সপ্তাহে একদিন রিল্যাক্স ডে বের করবেন, আপনি রিল্যাক্স থাকবেন ওই দিনে, কোনো ইলেকট্রনিক জিনিস ব্যবহার করবেন না। Number five, plan exercise and meal weeks, সপ্তাহে পুষ্টিকর খাবার খাবেন এবং এক্সারসাইজ করবেন সপ্তাহে তিন দিন। এভাবে যদি আপনি এই হ্যাবিটগুলো নিজের মধ্যে ইনস্টল করতে পারেন, ডেফিনেটলি আপনি স্ট্রেসলেস থাকবেন। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মধ্যে কোনো ফ্রেন্ড যদি ডিপ্রেস থাকে তার সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে জানাবেন কমেন্টস করে, পরবর্তীতে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো।
Motivational video, inspirational video, and thank you for watching. See you next time. Take care, bye bye.